নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের পক্ষ থেকে আট দফা দাবিতে তারা ডেপুটেশন প্রদান করেছেন। ইতিমধ্যে কর্মচারী সংঘের পক্ষ থেকে ইকোনমিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্স দপ্তরে এই ডেপুটেশন প্রদান, বিশেষ করে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘের পক্ষ থেকে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে Director of Economic and Statistics দপ্তরে ডেপুটেশন প্রদান করলেন সংশ্লিষ্টরা। তাদের ঠিক কি দাবি উঠে এসেছে প্রতিনিধি দলের বক্তব্য শুনুন।
আজকে আমরা এখানে আট দফা দাবি নিয়ে Directorate of Economics and Statistics ডিপার্টমেন্টে আমরা ডেপুটেশনে একত্রিত হয়েছি। মূলত এখানে কিছু বিষয় যেগুলি আমাদের এখানে উত্থাপিত হয়েছে, তার মধ্যে অন্যতম যে কারণটা হলো যে আমাদের অফিস বিল্ডিং দীর্ঘায়ী দীর্ঘ কাঙ্ক্ষিত যেই অফিস বিল্ডিং, চারতলা অফিস বিল্ডিং, মার্চে ছ মাস আগে মার্চে এটা ইনোগ্রেশন হয়েছে আমাদের মাননীয় মিনিস্টার স্যার এবং মেয়রের উপস্থিতিতে। তো আজকে ছয় মাস দীর্ঘ ছয় মাস অতিবাহিত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই বিল্ডিংয়ের কাজ শুরু হয়নি। তো সেই বিল্ডিংটা যাতে শুরু হয় এবং কিছু ট্রান্সফার ইস্যু আছে, কিছু আমাদের অনিয়মিত কর্মচারী তাদের রেগুলারাইজেশনের ব্যাপার আছে, অনেকগুলি আমাদের পোস্ট যেগুলি এখনো ভ্যাকেন্ট রয়েছে এগুলি যাতে দীর্ঘ মানে খুব শীঘ্রই যাতে এটা পূরণ করা হয়, এইরকম কতগুলো আট দফা দাবি নিয়ে আমরা এখানে সবাই আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি। এবং আমাদের দাবি থাকবে যাতে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের এই বিল্ডিং, যে চারতলা বিল্ডিং আমাদের এখানে তৈরি করা হয় এবং এই আমাদের যে বর্তমান যে এক্সিস্টিং বিল্ডিং এটা খুবই মজবুত এবং পুরানো এবং কিন্তু খুব মজবুত, এটা থাকা অবস্থায় বিল্ডিং করার জন্য এইখানে জায়গা রয়েছে যেটার প্ল্যান পাস হয়েছে, তো ওইটা থাকা অবস্থায় যাতে বিল্ডিংটা করা হয়, যাতে কোনো সমস্যা না হয়। আর ছোটোখাটো যে সমস্যা ধুলাবালির এই বিল্ডিং তৈরি করার সময়ে সেটা আমরা কর্মচারীরা আমরা এটা স্যাক্রিফাইস করব এবং আমরা এটার জন্য অ্যাডজাস্ট করতে আমরা প্রস্তুত আছি। নমস্কার।
আচ্ছা, কার কাছে ডেপুটেশন দেবেন আপনারা?
আমরা আজকে ডাইরেক্টর স্যারের কাছে ডেপুটেশন দেব।
তো আপনারা এই এই সমস্যা যে হয়েছে এটা নিয়ে আগে কথা কইছিলেন আপনারা?
হ্যাঁ, আজকে আমরা এটা কথা বলেছি এবং।
আপনারা শুনলেন ডেপুটেশন প্রদানকারী দলের বক্তব্য। আট দফা দাবি রয়েছে তাদের, অনতিবিলম্বে তাদের এই সমস্যা পূরণের দাবিতে সোচ্চার হয়েছেন সংশ্লিষ্ট প্রতিনিধি দল। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।